আসসালামু আলাইকুম, Raju's Easy English সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটা মজার টপিক সিলেক্ট করেছি। সেটা হচ্ছে, আমরা বাঙালিরা কিন্তু গালিগালাজে খুব সিদ্ধহস্ত। আমরা খুব সহজেই কাউকে একটা গালি দিয়ে বসি। তো ইংরেজরাও কিন্তু আমাদের থেকে কম না, ওনারাও কিন্তু আমাদেরকে কিছু গালি শিখিয়ে গিয়েছেন। বিষয়টা আসলে খুব শিক্ষণীয় তা বলছি না, কিন্তু যেহেতু আমরা ইংরেজি শিখছি, তাহলে আমাদেরকে কি গালি দিয়ে গেল নাকি ভালো কথা বলে গেল সেটা জানার জন্য হলেও কিছু গালিগালাজের ইংরেজি আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমার পিছনে আমি কিছু শব্দ লিখে রেখেছি, যে শব্দগুলো হচ্ছে বাংলা ভদ্র গালি বলে পরিচিত। তো আজকে এই ঠিক এই ভদ্র গালিগুলোর ইংরেজি আমরা শিখতে যাচ্ছি। এখানে অনেকগুলো আছে যেগুলো আপনারা আগে থেকে জানেন। আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনারা দয়া করে সেখানে কমেন্ট করবেন। আর আমার জানার মধ্যেও কোনো ভুল থাকতে পারে, যদি সেরকম কিছু চোখে পড়ে বা মনে হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আজকে আমরা দেখি। আমি প্রথমেই যে শব্দটি লিখেছি সেটা হচ্ছে দালাল। আমাদের দেশে বহু দালাল আছে, কেউ পরিচিত আর কেউ হচ্ছে নাম করা। তো দালাল, এই দালালের ইংরেজি শব্দ হচ্ছে broker, B R O K E R, broker. Broker মানে হচ্ছে দালাল। এরপরে আমাদের দেশে আরো যেটা বহুল প্রচলিত গালি সেটা হচ্ছে চাপাবাজ। কারণ আমরা কম বেশি সবাই চাপাবাজ, মাঝে মাঝে আমিও চাপাবাজি করি, আপনিও হয়তো করেন। চাপাবাজের ইংরেজি হচ্ছে ব্লাফার, ব্লাফার। পরের শব্দটা হচ্ছে বোকা। আমরা কিন্তু বলি সবাই, বোকার একটা কমন ইংরেজি হচ্ছে ইডিয়েট। আর এটার আরেকটা শব্দ আছে হচ্ছে booby, B W B Y, booby. Booby মানে হচ্ছে বোকা। পরবর্তী শব্দটা আছে হচ্ছে লুচ্চা। না বললাম, ওই যে যারা আর কি একটু ছেলে হয়ে মেয়েদের পিছনে একটু বেশি ঘুরে বা মেয়ে হয়ে ছেলেদের পিছনে একটু বেশি ঘুরে, ওদেরকে যা বলে আর কি। তো এটার ইংরেজিটা খুব সহজ কিন্তু, সি এ ডি, চাঁদ না, এটা কিন্তু ক্যাড, ক্যাড। পরের শব্দটা হচ্ছে দুশ্চরিত্র। যেহেতু এই আগের শব্দটা আপনাদের পরিচিত, পরের শব্দটাও কিন্তু কাছাকাছি আর কি, একই বিষয়। এটাকে বলা হয়েছে ডিসোলেট। এই ডিসোলেট মানে হচ্ছে দুশ্চরিত্র। এরপরে আছে হচ্ছে গুন্ডা, গ্যাংস্টার। এটা আপনারা অনেকেই আগের থেকে জানেন, গ্যাংস্টার। পরেরটা আছে হচ্ছে যার লজ্জা শরম কিচ্ছু নাই, বেহায়া। বেহায়া হচ্ছে ইমপুডেন্ট, ইম পিউ ড্যান্ট। ইমপিউডেন্ট মানে হচ্ছে বেহায়া। এরপরে আছে হচ্ছে চামচা। আমাদের দেশে কিন্তু চামচার অভাব নাই, অনেক রাজনীতি দল, অনেক অনেক ধরনের অনেক অনেক চামচা। চামচা হচ্ছে ইয়েস ম্যান, সব কথাই খালি ইয়েস ইয়েস বলে, তাই না? ইয়েস ম্যান, ইয়েস ম্যান মানে হচ্ছে চামচা। আমি জানি অন্য শব্দগুলো কতটুকু মনে রাখতে পারবেন, বাট এই ইয়েস ম্যান এবং ক্যাড এই দুইটা শব্দ কিন্তু আপনারা এখনই পড়ে ফেলতে পারবেন। পরে ডান দিকে চলে আসি। ডান দিকে আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে, প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ঘাড়তেরা। কি বলা আছে? ঘাড়তেরা, সরি ঘাড়তেরা না, সরি অসভ্য দেওয়া আছে। অসভ্য হচ্ছে স্যাভেজ, স্যাভেজ। এরপরে পরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বজ্জাত। বজ্জাত মানে একটু বেশি আর কি আহ মানুষকে কষ্ট দিতে পছন্দ করে, এটাকে আমরা বলি হচ্ছে কি বজ্জাত। তো বজ্জাতকে আমরা বলতেছি হচ্ছে স্কাউন্ড্রেল। এটা কিন্তু আপনারা শুনেছেন কোথাও না কোথাও। স্কাউন্ড্রেল, সরি স্কাউন্ড্রেল মানে হচ্ছে বজ্জাত। বজ্জাতের কাছাকাছি আরেকটা আছে, সারাদিন মানে খারাপ বুদ্ধি মাথায় থাকে, সেটা হচ্ছে বদমাশ। বদমাশকে বলা হচ্ছে রাস্কাল। পরেরটা আছে হচ্ছে চামার। চামার কথাবার্তা মানে কোনো ঠিক ঠিকানা নাই, কাকে কি বলতে হবে জানে না, সবার সাথে একই রকম খারাপ আচরণ করে, এটা বলা হচ্ছে চামার। এটাকে আমরা ইংরেজিতে বলে হচ্ছে হার্স। আমি কলকাতায় গিয়েছিলাম, সেখানে কোন একটা হিন্দি ভাষী একটা লোকের সাথে পরিচিত হয়েছিলাম আর কি। ওনার নাম ছিল হচ্ছে হ্যার্স। আমি জানি না যে আসলে ওরা ইংরেজি কতটুকু জানে, অবশ্য ইন্ডিয়ার মানুষ অনেক ইংরেজি জানে। এখন ওই দুঃখজনক ভাবে হলো হ্যার্স মানে হচ্ছে চামার। আমাদের দেশে ওই ইন্ডিয়ায় যদি কারো নাম হ্যার্স রাখা হয়, আমাদের দেশে আসলে চামার রাখা মানে কতটুকু ঠিক হবে বা বেঠিক হবে আপনারাই বলেন। পরেরটা হচ্ছে বখাটে। বখাটে আপনারা সবাই বোঝেন। বখাটের ইংরেজি হচ্ছে punk, punk, P U N K, punk. এবং পরে আছে হচ্ছে ধান্দাবাজ। সারাক্ষণ শুধু নিজের স্বার্থ নিয়ে চিন্তা করে ধান্দাবাজ, তাই না? তো ধান্দাবাজকে আমরা বলেছি হচ্ছে ট্রিকস্টার, ট্রিক স্টার, ট্রিকস্টার মানে হচ্ছে ধান্দাবাজ। পরবর্তী শব্দটা হচ্ছে হচ্ছে মাথা মোটা। মাথা মোটা মানে চিন্তা করে কুল পায় না, খালি উল্টো পাল্টা চিন্তা ভাবনা করে, কি করতে হবে সিদ্ধান্ত নিতে পারে না, এদেরকে আমরা বলে হচ্ছে মাথা মোটা। মাথা মোটাকে ইংরেজিতে বলা হচ্ছে thick head, thick thick head, thick head মানে হচ্ছে মাথা মোটা। তার মানে আপনাকে এতদিন যারা যারা থিক হেড বলে এসেছে, আপনি কিন্তু এখন বুঝতে পারতেছেন আপনাকে কিন্তু এরা গালিগালাজ করেছে। So be careful and beware of those people who call you a thick head, okay? পরেরটা হচ্ছে নরপশু, যার মনে কোনো মায়া দয়া নেই, তাই না? নরপশুর ইংরেজিটা হচ্ছে একটা জিমেল আইডি আছে, সরি ইমেল আইডি আছে, আমরা জানি ইয়াহু।
ইয়াহু এর বাংলা প্রতিশব্দ হচ্ছে নরপশু। এবং আজকের আমাদের যে এপিসোডে এটা সবশেষ শব্দটা হচ্ছে ঘাড়তেরা। আমাদের প্রত্যেক বাড়িতে হয় আপনার ছেলে, নাইলে আপনার বাপ, অথবা আপনার মা, অথবা আপনার মেয়েও হতে পারে। একটা বলবেন, আরেকটা করবে, যেটা সে মনে করবে সেটা কোনো না কোনো ভাবে ঠিক, ভুল হলেও ঠিক, ঠিক আছে? তো এই লোকগুলোকে আমরা বলি হচ্ছে ঘাড়তেরা। তো এই ঘাড়তেরার ইংরেজি হচ্ছে squeeze, S Q U double E G E, squeeze. Squeeze মানে হচ্ছে ঘাড়তেরা। তো দেখুন, এই আজকে আমরা অল্প কিছু শব্দ নিয়ে আলোচনা করলাম। আসলে আমাদের ইংরেজি শেখার জন্য ভোকাবুলারি খুব ইম্পর্ট্যান্ট। আর ভোকাবুলারির ক্ষেত্রে আপনি যখন ইংরেজিতে কথা বলছেন বা আপনি কোনো ইংরেজি, বিশেষ করে লিটারেচারের বিভিন্ন জায়গায় কিন্তু এই শব্দগুলো আপনি পাবেন, ঠিক আছে? তো শব্দগুলো আসলে খুব হাস্যকর মনে হলো, এগুলো কিন্তু প্রত্যেকটা ইংরেজি শব্দ কোথাও না কোথাও গিয়ে আপনাকে এই শব্দগুলোর সাথে মুখোমুখি হতে হবে। সো আমি আশা করি যে আপনি যদি আরেকবার এই ক্লাসটা রিপিট করে দেখেন তাহলে আপনার এই শব্দগুলো খুব সহজেই হয়ে যাবে। তো কমেন্ট বক্সে আজকে ক্লাসটা কেমন লাগলো সেটা জানিয়ে দেবেন। আর একটু দয়া করে এবং কষ্ট করে, আমি ইউটিউবে যেহেতু একেবারেই নতুন, ইউটিউবের চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে, আমার খুব অল্প দিনের মধ্যে এই চ্যানেলে সংক্ষিপ্ত আকারে একটা প্যারাগ্রাফ শিখে সেই ট্রিক্স ব্যবহার করে অনেকগুলো প্যারাগ্রাফ, অন্তত পঞ্চাশ বা তার থেকে বেশি সংখ্যক প্যারাগ্রাফ আমরা কিভাবে করব সেটা নিয়ে ভিডিও আসছে। সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে সেই ভিডিওটা পেয়ে যাবেন। এবং আস্তে আস্তে গ্রামার এবং ইংরেজির ভোকাবুলারি আর আদার্স অনেক কিছু নিয়ে এখানে ভিডিও আসতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।